নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি শিয়ালদা যে বৈঠকখানা আছে, যেখানে বিভিন্ন প্রকার খাতা এবং কাগজের পাইকারি মার্কেট আছে। তো এই রকম মার্কেটের উপর কিন্তু আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এর আগের যে ভিডিওটি ছিল সে ভিডিওটি হচ্ছে মোটামুটি কয়েক মাস পুরনো এক ভিডিও আছে। তো বর্তমান সময় এই মার্কেটে খাতার যে দামগুলো আছে সেগুলো কীরকম, তারপর কিন্তু আজকে আমি আপনাদের জন্য আবার তথ্য দিতে চলেছি। তো চলুন আমরা ভিডিওটা এবার শুরু করি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে পরপর কিন্তু এখানে খাতার দোকান রয়েছে। দেখুন এই যে আপনাদেরকে দেখাচ্ছি পরপর খাতার দোকান। তো চলুন আমরা এই জেঠুর সঙ্গে একটু কথা বলে নিই। জেঠু ভালো আছেন?
হ্যাঁ, চলে যাচ্ছে।
তো বলছি আপনাদের এই দোকানে যে খাতাগুলো আছে এখানে মোটামুটি সব থেকে লো প্রাইস, মানে সব থেকে কম প্রাইসের একটু খাতা কিরকম কি আছে, মানে
আমাদের এখানে সব থেকে মানে কম প্রাইস হচ্ছে 90 টাকা। তবে এর থেকেও কম দামের আছে, সেগুলোতে লেখা যাবে না, লেখার মতন পরিস্থিতি, কিন্তু মিডিয়াম মোটামুটি মিডিয়াম যেটা যেটা চলে সেটা আপনার 90 টাকা করে কেজি।
দেখার মতো পরিস্থিতি? 90 টাকা কেজি। আমাদের দু একটা একটু দেখানো যাবে কি আমাদের দর্শকদের সামনে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আচ্ছা চলুন দর্শক বন্ধুরা আমরা এই জেঠুর কাছ থেকে দেখে নিই। দেখুন পুরো ফ্রেশ কোয়ালিটি কিন্তু। তাহলে এই খাতাটা মোটামুটি বলছেন 90 টাকা আছে।
90 টাকা, 90 টাকা কেজি।
বাহ, 90 টাকা কেজি।
হ্যাঁ,
মানে এক কেজিটা মোটামুটি কতগুলো হতে পারে একটু তিনটা একটু দেখিয়ে দিন না, আমাদের দর্শকদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে এক কেজিতে কটা হয়।
তিনটে, এক কেজিতে তিনটে ওঠে।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে এক কেজিটা কটা হতে পারে। দেখুন তিনটে খাতা দেখতে পাচ্ছেন যে 1 কেজি 24 গ্রাম ওয়েট হয়েছে। ঠিক আছে, এবার আপনারা কিন্তু 90 টাকা হিসাবে 1 কেজি 24 গ্রামের দামটা হিসাব করে নেবেন, কি তাই তো জেঠু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কেজিতে তো যা হবে কেজিতে হিসেব করে দেবো।
হ্যাঁ, কেজিতে যা হবে সেটা হিসাব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর থেকে বেশি প্রাইসের কি আছে মোটামুটি?
এর থেকে বেশি প্রাইসের আছে আপনার কাছে, এই যে এইটা আছে আপনার,
এটা আছে, এটা কিরকম কি দাম আছে? বাহ, ফ্রেশ কোয়ালিটি দর্শক বন্ধুরা,
এটা হচ্ছে কি 120 টাকা, এটা হচ্ছে 120 টাকা কেজি।
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। আপনারা অনেক বড় বড় ব্র্যান্ডের খাতা কেনেন, আমি বলবো যে যথেষ্ট ভালো কোয়ালিটি, 120 টাকা কেজি। কি?
হ্যাঁ, আমাদের এখানে যারা মোটামুটি ব্র্যান্ড ছাড়া আমাদের এগুলো লোকালেই চলে, লোকাল মেড আমাদের নিজেরা আমরা তৈরি করি এগুলো মিল থেকে কাগজ এনে।
আচ্ছা,
আর দামটা আমরা খুব রিজনেবল রাখি, কারণ আমাদের এখানে কাস্টমারের কোনো অভাব নেই।
অবশ্যই যথেষ্ট কম দাম আছে।
হ্যাঁ, প্রচুর কাস্টমার আছে, সুতরাং আমরা বাংলা ইংরেজি অঙ্ক আপনি যা পাবেন, অঙ্কের খোপ আছে।
মানে বাংলা ইংলিশ দুরকম খাতাই একদম পাই। আচ্ছা, খোপে ওই ইংরেজিতে যে খোপে খোপে পাওয়া যায় সব পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই খাতাগুলো কি আছে? এগুলো কি অঙ্ক আছে না বাংলা আছে?
না না, এগুলো হচ্ছে আপনার, এগুলো অঙ্ক, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বাচ্চাদের।
আচ্ছা, এগুলো অঙ্ক আছে, এগুলো ছোটটা আছে, বাচ্চাদেরটা আছে। তবে এই যে ড্রয়িং খাতা পাওয়া যাচ্ছে, দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এখান থেকে ড্রয়িং খাতাও পাবেন।
হ্যাঁ,
এছাড়া দেখুন এই যে মোটা সরু সমস্ত রকম খাতাই কিন্তু পেয়ে যাবেন।
সমস্ত রকম। এই যে এইটা দেখুন, এই সাইড থেকে
দেখুন এই খাতাগুলো যথেষ্ট কিন্তু মোটা মোটা। এই ড্রয়িং খাতাগুলো এগুলো কি কেজিতেই তো জেঠু?
সব কেজি, এখানে যা আছে সব কেজি।
আচ্ছা, এই ড্রয়িং খাতা মধ্যে কত টাকা করে কেজি?
এই যে এইটা আপনার 120 টাকা কেজি।
120। এক কেজিতে কটা হতে পারে?
হ্যাঁ, এর থেকে দুটো হবে, এটা তো দুটো হবে।
দু তিনটে হয়ে যাবে তো নাকি? দুটো, এক কেজিতে দুটো হবে।
আর এর থেকে আপনার
দেখুন দর্শক বন্ধুরা, যেটু দেখাচ্ছেন
এর থেকে আপনার 5টা হবে। এটা যে 100 টাকা কেজি।
এটা 100 টাকা কেজি, এটা একটু ছোটটা আছে।
এটা ছোট সাইজ, আর এটা ছোট সাইজ, এটা 100 টাকা কেজি।
আচ্ছা,
এটা কিলোতে আপনার 5টা উঠবে, পাঁচটা উঠবে।
5টা হয়ে যাবে মোটামুটি। আচ্ছা আচ্ছা, আরে বড়গুলো মোটামুটি দুটো মতো হয়ে যাবে।
দুটোই ধরে।
আচ্ছা আচ্ছা, এই তো যাই হোক, যেটু আপনার একটু নাম আর ফোন নম্বর, দোকানের নামটা একটু বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, আমি এটা একটু সামনে নিই। হ্যাঁ, আপনার একটু নামটা বলবেন।
আমার নাম হচ্ছে Gouranga Dey.
Gouranga Dey.
হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে 9339769275।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জেঠু, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমরা এই কাকার কাছ থেকে একটু তথ্য নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দিস্তা খাতাও পাওয়া যায়, কি তাই তো? দিস্তা খাতা পাওয়া যাচ্ছে বা এখানে বিভিন্ন কোয়ালিটির খাতা পাওয়া যাচ্ছে। আমরা একটু তথ্য নিয়ে নিই। কাকা, মোটামুটি সব থেকে কম প্রাইসের কত টাকা থেকে শুরু হচ্ছে?
সবথেকে কম করে 80 টাকা।
80 টাকা থেকে। আচ্ছা, আমাদের একটু দেখানো যাবে কি সেটা? চলুন দর্শক বন্ধুরা, আমরা এই কাকার কাছে পেয়ে গেলাম যে 80 টাকা থেকে এখানে শুরু হচ্ছে। দেখুন, তবুও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি, কিন্তু পেজের কোয়ালিটি খুব সুন্দর। 80 টাকা হলেও খুবই সুন্দর কিন্তু পেজের কোয়ালিটি। এটা মোটামুটি 1 কেজিটা কত?
তিনটে হবে, তিনটে হবে।
তিনটে হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এই যে মোটা খাতাগুলো দেখতে পাচ্ছি, এগুলো 100 টাকা কেজি।
এগুলো 100 টাকা কিলো।
কটা হতে পারে এগুলো 1 কেজিতে?
তিনটে হবে।
এটাও তিনটে, তাই তো? আচ্ছা
এটা তিনটে 90 টাকা কিলো, 90 টাকা কিলো।
আচ্ছা, এটাও তিনটে হয়ে যাবে। এটাও মোটা আছে, 90 টাকা কেজি, তাই তো?
এটা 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 এক টাকা 600 গ্রাম, এক টাকা 600 গ্রাম, 90 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, এই যে দিস্তা খাতা দেখছি, দিস্তা,
এগুলো 20 টাকা, এগুলো মনে না
হ্যাঁ আচ্ছা, এগ রোলের এগুলো। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো কি হিসাবে বিক্রি হয়, কেজি নাকি?
কিলো 75, 75 টাকা কিলো।
75 টাকা কেজি। আচ্ছা, এই যে আপনার কাছে দেখতে পাচ্ছি যে A4 paper রয়েছে, A4 পেপারের সব থেকে কম প্রাইস কত?
220 টাকা
220 টাকা। আচ্ছা, একটা পেজের একটা রোলের মধ্যে কত?
প্যাকেটে 500 গ্রাম
500 টাকা করে থাকে, তাই তো? 220-র পরে?
প্যাকেট, পার প্যাকেট। এবারে 230-40 আছে, তাও থিকনেস উপর নির্ভর করে, তাও মোটা পাতলা নির্ভর করে, মিলের কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, বলছি 230-40 এরকম, মোটা পাতলার ওপর। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা 250 টাকা।
আচ্ছা, 250 টাকা এরকমও আছে, তাই তো?
হ্যাঁ,
সব থেকে কম 220, তাই তো? 500 পিস কাগজ থাকে। আচ্ছা, আপনার একটু নাম আর ফোন নম্বরটা বলুন।
আমার নাম কার্তিক দাস।
আচ্ছা, আপনার ফোন নম্বর?
ফোন নাম্বার এই দোকানে ফোন নাম্বার দিচ্ছি, দোকানে ফোন নাম্বার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দোকানেরই। চলুন দর্শক বন্ধু, আর একটু আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখানেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কিন্তু খাতার যেসব দোকানগুলো, সেই দোকানগুলো সব রয়েছে। কারোর সঙ্গে একটু কথা বলা যাবে? একটু 2 মিনিট কথা বলি। কাকা, এই যে ছোট খাতাগুলো রয়েছে, এগুলো কিরকম কি দাম পড়ে কাকা?
15 টাকা
15 টাকা পিস নাকি? মানে কেজি হিসাবে না নাকি এগুলো এমনি কিলো?
কিলো হিসেবে,
এগুলো কিলো কত পড়ে তাহলে?
কিলো 85।
85। আচ্ছা আচ্ছা, আর এই যে খাতাগুলো, এগুলো
কি ব্যাপার এটা?
হ্যাঁ, ইউটিউবের ব্যাপারে, ইউটিউবে ভিডিও করছি আপনাদের। বলছি এই যে দিস্তা খাতাগুলো রয়েছে, ঠিক আছে, এইগুলো মোটামুটি কেজি কত করে দাম পড়ে এগুলো?
এগুলো কেজি পরে 75, এখন চলছে 70।
এই মুহূর্তে 75, তাই তো? এই সাদা বা এইগুলো দুটোই একই দাম, তাই তো? আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা, দোকানের এই যে নামটা আছে, আপনাদের এখানে আসতে হলে এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। চলুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। এই যে এই এক দাদার দোকান আছে, এখানেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন সাইজের সব খাতাগুলো আছে। দাদা কথা বলা হবে তো একটু? হ্যাঁ, বলছি এই মোটা খাতাগুলো কিরকম কি দাম আছে দাদা?
এগুলো 85 টাকা কেজি আছে,
85 টাকা কেজি। এটা একটা খাতা কি 1 কেজি হয়ে যাবে নাকি এগুলো?
750 গ্রাম।
750 হয়ে যাবে। দেখেছেন দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে 750 গ্রাম কিন্তু হয়ে যাবে। এছাড়াও দেখুন এখানে দিস্তা খাতা আছে, ছোট মোটা সমস্ত রকম খাতা আছে। আচ্ছা দাদা, এই যে A4 পেজগুলো রয়েছে, ঠিক আছে, এই প্যাকেট মোটামুটি প্রাইস রেঞ্জটা কত থেকে শুরু হচ্ছে?
185 থেকে স্টার্টিং আছে।
185 থেকে। দেখুন দর্শক বন্ধুরা, দাদার কাছে কিন্তু 185 থেকে শুরু হয়ে যাচ্ছে স্টার্টিং রেঞ্জটা। আচ্ছা, কোনটা একটু আমাদেরকে দেখিয়ে দেন তো হাত দিয়ে, যে কোনটা বলছে?
এগুলো আছে 185, এটা 200, এটা 195, এটা 125।
আচ্ছা, 125 এই।
কোয়ালিটি ডিফারেন্স অনুযায়ী দাম আছে।
আচ্ছা আচ্ছা, কতগুলো পেজ আছে এগুলো? 500 করেই না সব?
এগুলো সব 500 সিটের প্যাকেট আছে, সব 500 সিটের প্যাকেট।
সব 500 আছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রচুর কিন্তু এই দাদার দোকানে স্টক আছে, হিউজ স্টক আছে। আচ্ছা দাদা, আপনার একটু নামটা ফোন নম্বরটা বলেন।
Suman Debnath,
Suman Debnath, আপনার ফোন নম্বরটা বলবেন?
9874583103।
আচ্ছা, এই যে আপনার পেছনে একটা বাইন্ডিং খাতা দেখতে পাচ্ছি, ওই খাতাটা একটু বলবেন যে এইগুলো কিরকম কি দাম পড়ে? হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ
এগুলো স্পাইরাল বাইন্ডিং কপি আছে, তোমার 200 পেজের দামে আছে 180, শুধু 80 rupees per each, per each 200 পেজে আছে।
80 rupees। আচ্ছা আচ্ছা, 200 পেজে মানে স্পাইরাল বাইন্ডিং এ।
স্পাইরাল বাইন্ডিং কপি বলে,
আচ্ছা, আর এমনি যে ইংরেজি খাতাগুলো সেগুলো পাওয়া যায়?
সব কিছু আছে, আমাদের কেজি দরে বিক্রি হয় না।
কেজি দরে বিক্রি হয়। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি দোকানের নামটা এই যে আপনাদেরকে দেখতে পাচ্ছি, দেখিয়ে দিচ্ছি, অমরনাথ পেপার হাউস। আর দাদাদের ফোন নম্বরটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনাদের যদি দাদাদের কাছ থেকে খাতা কিনতে হয় দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এছাড়াও দেখুন দর্শক বন্ধুরা, এই যে কিন্তু এই এক দাদাদের দোকান আছে, দেখুন এই দাদাদের কাছেও কিন্তু নানা রকম খাতাগুলো আছে। এই যে ছোট খাতাগুলো রয়েছে, ঠিক আছে, বড় খাতা রয়েছে, এই ধরনের বাচ্চাদের যেসব খাতাগুলো লাগে সমস্ত রকম খাতাই কিন্তু এই দাদাদের কাছ থেকে পেয়ে যাবেন। কি দাদা, তাই তো?
হ্যাঁ, সব খাতে পাওয়া যাবে, যা যা লাগবে একদম।
সবকিছু পাওয়া যাবে, সমস্ত রকম।
হ্যাঁ, সমস্ত রকম।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে মোটা পেপারটা রয়েছে, এটা কি পেপার আছে?
কি কি? হ্যাঁ, জিজ্ঞেস করতে ওটা বন্ড পেপার আছে।
Bond paper.
হ্যাঁ, 500 সিট আছে।
আচ্ছা, কতগুলো আছে একটার মধ্যে মোটা? 500টা করে। আচ্ছা, কত করে প্যাকেট এগুলো?
ওটা হলো তোমার হলো 290 টাকা।
290 টাকা। 500 প্যাকেটের বন্ড পেপার 290 টাকা। তো দর্শক বন্ধুরা জানতে পারলেন এই দাদার কাছে কিন্তু বন্ড পেপার পাওয়া যাচ্ছে, তাই তো? আচ্ছা, আপনাদের কাছে যেগুলো সেই আঁকার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে, ড্রয়িং খাতা, ওইগুলো পাওয়া যেত?
এই ড্রয়িং খাতা।
এই তো, এই যে দেখুন দর্শক বন্ধুরা, ভালো ড্রয়িং পেপার সেগুলো কিন্তু দাদাদের দোকান থেকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ড্রয়িং খাতা পাওয়া যাবে, ভালো ড্রয়িং আছে।
দেখুন দেখুন এই যে কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। এগুলো ছোটোর মধ্যে আছে, আর এগুলো হচ্ছে বড়।
এগুলো কম হয় কিলো, এগুলো 85 টাকা কিলো।
এই যে বড়টা এখানে 85 টাকা কেজি। এক কেজিতে মোটামুটি কটা হতে পারে?
এক কিলোতে মেপে দেখাচ্ছি দেখি, তিনটে, এক কিলো তিনটে হবে
হ্যাঁ আচ্ছা, এক কিলোতে তিনটে হয়ে যাবে। দেখুন দর্শক বন্ধু, একটা খাতায় কিন্তু 380 গ্রাম হয়ে যাচ্ছে, ঠিক আছে? মোটামুটি তিনটে হয়ে যাবে কিন্তু আপনাদের। এবার আপনারা দামটা হিসাব করেন, কত টাকা বললেন যেন? 85 টাকা, তাই তো?
85 টাকা কিলো।
85। আর যেটা ছোটটা আছে, এই যে ছোট দামিগুলো আছে, তাই তো?
আর দামি আছে, কম আছে,
আচ্ছা আচ্ছা।
সব রকমই আছে। এই তো দাম।
দেখুন দর্শক বন্ধু, দাদা কিন্তু আপনাদের জন্য কিন্তু খাতাটা বের করে দেখাচ্ছে, ঠিক আছে? দেখুন এটা কিন্তু দামিটা আছে, ঠিক আছে? এটা যথেষ্ট দামি আছে কিন্তু। এগুলো কত করে পেজ পড়ে দাদা?
হ্যাঁ,
এগুলো কত করে খাতাগুলো?
এগুলো 125 টাকা
125 টাকা পার পেজ, মানে কেজি, কেজিতে, তাই তো?
কেজি।
বাহ দর্শক বন্ধুরা, 125 টাকা।
এটি ওয়াটার কালার, ওয়াটার কালার।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা বলছি, এই যে আমি নিচের দিকে দেখতে পাচ্ছি যে এই যে লেখার জন্য যে প্যাডগুলো, প্যাডও কি পাওয়া যায় নাকি আপনাদের?
হ্যাঁ,
প্যাডও পাওয়া যায়, তাই তো? আচ্ছা বলছি আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন।
RS paper mart, Ranjit Saha, Ranjit Kumar, 9831277523।
আচ্ছা Ranjit Shah, আপনার ফোন নম্বরটা বলবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম কিন্তু আপনাদের সামনে যতটা সম্ভব এই যে মার্কেটটা আছে, যেখানে পাইকারি দামে খাতা পাওয়া যায়, সেই মার্কেটটাকে তুলে ধরার। এছাড়া আপনাদের যদি এখান থেকে খাতা কিনতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি যে ভিডিওতে দোকানগুলোকে দেখিয়েছি সেই দোকানগুলোতে ভিজিট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা জানতে পারেন যে এখানে আরো কী কী দামের খাতা পাওয়া যায়। ঠিক আছে দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তবে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।